হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরাও সবাই ভালো আছি। জলপাইগুড়ি জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি রিঙ্কি তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদের সবাইকে আমার ব্লগটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। তো বন্ধুরা, সকালবেলা উঠেই তো অনেক কাজকর্ম থাকে, সেগুলো তোমাদের সাথে আর শেয়ার করতে পারলাম না। আর আজকে মেয়ের স্কুল যাওয়াটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো মেয়ে স্কুল যাওয়ার পর আমি রুটি বানালাম, সবাই রুটি চা খাইলাম। আর তোমাদের দাদাভাই নাইট করে আসে, ও তো ঘুমাচ্ছে, ওর জন্য দুইটা রুটি রাখলাম। আর ঘুগনিটাও আমি আগে করে নিছি ওইটা। তো ওগুলো আমি রান্না করলাম আগে, যদি তোমাদের দাদাভাই খায় রুটি দিয়ে, আমাদের তো খাওয়া হয়ে গেছে, তার জন্য একটু ঘুগনিটা আজকে আগেই বানাইলাম। ভাত দিয়েই খাবো, কিন্তু তোমাদের দাদাভাই যদি রুটি দিয়ে খায় তার জন্য একটু আগেই করলাম। আর জানো তো বন্ধুরা, কালকের যে বাসি ভাতটুকু ছিল সেইটুকু আমি থালের মধ্যে কইরে ছাগল দুটাকে দিলাম, ওরা দুজনে খাইলো। আর মেয়ে ছাগলটার তো কয়দিন পরেই বাচ্চা হবে। তারপরে আমি সব বাসনগুলো মানে চা খাইয়ে যে বাসনগুলো রাখছিলাম, তারপরে কালকের মানে ভাতের হাঁড়ি সব কিছু মাইজে নিয়ে এখন ঝুড়ির মধ্যে রেখে দিচ্ছি। আর ভাতের হাঁড়িতে জল নিব, ভাত বসাবো আমি। ভাতটাও আমি একটু পরেই বসাই দিব, কারণ আমার মেয়ে নাচের ক্লাসে যাবে। আর কালকে তো বৃষ্টির নাচের ক্লাস যাওয়াই হয় নাই, কারণ কালকে স্কুলে গেছে, স্কুলে কিছু দরকার ছিল, তো তার জন্য আজকে ওর বাবার সাথে আবার যাবে। আজকে তো রবিবার, কালকেও ছিল আজকেও থাকে, তো আজকে যাবে। আর আমি বাসন কয়টা ভালো করে রাইখে এখন দেখো ঘরের মধ্যে এসে আমি বিছানাটা মানে তুলে নিলাম। আর তারপরে দেখো আমি এই পুতুলটা আজকে ধুয়ে দিব, তো তার জন্য ওই তুলাগুলো ভালো করে বার করে ওগুলোকেও রোদ্দে দিব আর এটাকেও ধুয়ে দিব। তারপরেই আমি সম্পূর্ণ ঘরটা ভালো করে ঝাড় দিয়ে বার করলাম, রান্নাঘর মানে আমার ঘর, এগুলো সম্পূর্ণ ঝাড় দিয়ে বার করলাম। তারপরে ভালো করে মুছেও নিচ্ছি। আর জানো তো বন্ধুরা, আমার ঘরের সাথেই তো রান্নাঘর, তো গ্যাসের রুমটা আমার ঘরের সাথেই, তার জন্য না প্রতিদিন যদি একটু করে না মুছি ভালো লাগে না, মানে সবসময় ব্যবহার হয় না, তার জন্যই তো তার জন্য মুছে নিচ্ছি। আর কি বলো তো বন্ধুরা, এই সোয়েটারগুলো আমি অনেক দিন থেকে ধুতে চাচ্ছি, কিন্তু ধোয়ার সময় হয় না, বাড়িতে কাজ হচ্ছে তার জন্য। আর ঠান্ডাটা তো প্রায় চলেই গেছে, তো এখন তো গরমই লাগে, তার জন্য দেখো এই সোয়েটারগুলো ধুয়ে তুলে রাখবো। আর ওখানে মেয়ের পুতুলটাও নিয়ে আসছি, সবগুলোকে একবারে ভিজায় রাখি, তারপরে একটু পরেই ধুয়ে দিব সবগুলা, ধুয়ে দিয়ে আমি চান করে নিব।
আর বন্ধুরা, আমার তো রান্নাবান্না সব কমপ্লিট হয়েই গেছে, খালি একটু শাক রান্না করব, মানে ঢেঁকি শাক আছে তো ওগুলোকে ভাজবো। তো আজকে এই কাপড়গুলোই ধুবো, ধুতে অনেকক্ষণ লাগবে সময়। তারপরে আবার বাবা বলছে যে মানে ঘরের দেওয়ালের মধ্যে একটু জল দিতে পাইপ দিয়ে। আর দেখো আমার মেয়েকে আমি একটু ভাতও খাওয়াই দিচ্ছি ঘুগনি দিয়ে। আর বৃষ্টি তো নাচের ক্লাস আছে, সেখানে যাবে এখন, তোমাদের দাদাভাই নিয়ে যাবে আজকে। আর কি বলো তো বন্ধুরা, আমি তো শনিবার নিয়েই যাই আমার মেয়েকে ট্রেনে করে। তো আজকে তোমাদের দাদাভাইয়ের নাইট ডিউটি আছে, তো আমি বললাম তুমি একটু নিয়ে যাও, তাহলে আমার একটু কিছু কাজ আগাবে বাড়িতে, তার জন্যই আজকে মেয়েকে নিয়ে গেল। আর মাঝে সাঝে যায় তোমাদের দাদাভাই। আর আমি ভাবছিলাম যে কাপড়গুলো ধুয়েই জলটা দিব দেওয়ালে, কিন্তু এদিকে দেখো আবার সময় হয়ে গেছে, বাবা চলে আসছে। তো বাবাকে বললাম একটু বসো, আমি ঢেঁকি শাকটা ভাজিয়ে দিই। আর ঢেঁকি শাকটা হইতে সময় লাগে না, 10 থেকে 15 মিনিটের মধ্যে হয়ে যায়। তো এখন তো মানে নতুন নতুন ঢেঁকি শাক বার হয়েছে না, তার জন্য বেশি সময় লাগে না। আর এখানে দেখো সকালে যে ঘুগনিটা রান্না করছি এটাও একটু গরম করে নিই, ঢেঁকি শাকটা হয়ে গেলেই ভাত দিব বাবাকে। তো যাই হোক বন্ধুরা, বাবাকে ভাত বাইরে দিয়ে আমি দেখো কুয়ার পাড়ে বা কাপড়গুলো ধুতে চলে আসলাম। আর পাইপটাকেও আমি টাইনে টাইনে এইদিকে নিয়ে আসছি দেখো। তো সবগুলা কাপড়কে ভালো করে মানে নিরমার জলটা ভালো করে বার করে নিয়ে তারপরে পাইপটা চালাবো আমি। আর আগে এই ছোটো ছোটো কাপড়গুলো ধুয়ে দিই, তারপরে সোয়েটারগুলো ধুয়ে দিব। আর এরই মধ্যে আমার কর্তামা একবার আসছিল, তো বলল যে কোথায় গেছে, বৃষ্টির কথা শুনছি না। তো আমি বললাম যে ও নাচের ক্লাসে গেছে। তখন বললো ও তাই, আমি তো জানিই না। আর এখানে দেখো বন্ধুরা, আমি আগে ছোট ছোট কাপড়গুলো ধুয়ে তারপরে পুতুলটাকে ধুয়ে নিচ্ছি, তারপরে দেখো এখন সোয়েটারগুলো সব ধুয়ে নিব। তো সোয়েটারগুলোকে এইভাবে আমি তিনবার ধুইলাম। তো যাই হোক বন্ধুরা, আমার তো কাপড় ধোয়া প্রায় শেষ। তো আমি কাপড়ের বালতিগুলো আগে রাখিয়ে দিব, পরে ছাদে যাই মেলে দিয়ে আসবো। তো এখন আমি মানে দেওয়ালের মধ্যে জল দিব, তারপরে চানটা করব, তারপরে আমি ছাদে যাই কাপড়গুলো মেলে দিয়ে আসবো। আর হ্যাঁ বন্ধুরা, আজকে আমাদের বাড়ির কাজ কিন্তু বন্ধ। আর কেন বন্ধ সেটাই তোমাদেরকে বলছি, তোমরা ভিডিওটা দেখতে থাকো, তাহলে তোমরা বুঝতে পারবা কেন বন্ধ আছে আজকে। তো আজকে আমার শ্বশুরের অন্য কোথাও কাজ আছে, কাজের খবর হয়েছে, তার জন্য ওখানে গেল। তো ওখানে বলছে এক দুদিনের কাজ আছে, ওখানে কইরে তারপরে বাড়িতে করবে। তো তার জন্য আমাকে বলছে যে দেওয়ালে জলটা দিয়ে দিতে। তো আমার শ্বশুর তো ভাত খেয়ে চলে গেল। তো আমি এখন দেওয়ালে জলটা দিয়ে চানটা করে নিব।
আর ওইটা তো কালকে ঢালাই করলো, দেখো বক্স জানলার যে নিচের জিনিসটা থাকে না, তাকটা থাকে না, সেটা দেখো কালকে ঢালাই করছে, তো ওইটা তো জল দিতে বলছে। আর এদিকে দেখো আমি গেটের যে দুইটা মানে খুঁটি দেওয়া হয়েছে সেগুলো তো জল দিচ্ছি, ওগুলোও প্লাস্টার করবে। তো আমি সিঁড়ি টিড়ি সব জায়গায় জল ভালো করে দিয়ে দিলাম। তো চলো বন্ধুরা ছাদে যাই, দেখো দুই বালতি কাপড় এগুলোকে দিয়ে আসি, তোমরাও সাথে থাকো। আর এখানে আইসে দেখি দেখো এই কাপড়গুলো শুকাই গেছে, এগুলোকে উঠায় রাখি আগে, নাহলে তো অতগুলো কাপড় আমি কোথায় দিব। তো এইগুলোকে আগে উঠায় এক সাইডে রাখলাম, তারপরে দেখো এক এক করে সব সোয়েটারগুলো মেলে দিচ্ছি। আর আজকেও দেখো বাইরেটা কত সুন্দর লাগছে, তাই না বন্ধুরা? আর হ্যাঁ বন্ধুরা, তোমাদের যদি ভিডিওর মধ্যে কোনো কিছু ভালো লাগে বা খারাপ লাগে সেটা আমাকে কমেন্ট করতে ভুলো না। চলো বন্ধুরা আমি রোদে কাপড়গুলো দিয়ে দিই, আর তোমরা ভিডিওটার সাথে থাকো। তো বন্ধুরা দেখো আমি ছাদে থেকে আইসে উঠানটা ঝাই দিয়ে দিচ্ছি। আর এদিকে তোমাদের দাদা ভাই আর আমার মেয়ে আসে নাই এখনও, তার জন্য আমি ভাবছি যে উঠানটা তো জল দিলাম, তো সেটা একটু জল জল হয়ে আসে, তো পাতাগুলোকে ঝাই দিয়ে তারপর জলটাকে ঝাই দিয়ে দিব। এই যে এখানে দেখো জল এইখানে ওখানে লাগিয়ে আছে, এগুলোকে ঝাই দিয়ে দিব। আগে ভালো করে সাইডটা ঝাই দিয়ে দিই, তারপর জলগুলোকে ভালো করে ঝাই দিয়ে দিব। এই যে নাহলে মানে যদি না দিই এটা জলটা থেকে যাবে আর পিছলা পিছলা হয়ে থাকে। আর একটু জলটা যদি মানে ঝাঁটা দিয়ে এসে করে দিই তাহলে মানে শুকায় যাবে তাড়াতাড়ি। তো যাই হোক বন্ধুরা, দেখো খাওয়া দাওয়া করার পর বাসন মাজলাম, বাসন মাজিয়ে আঠা মুছে টুছে এখন দেখো আমি কলের পাড়ে জল আনতে যাচ্ছি। দেখো রাস্তার মধ্যে আমাদের কল, এখান থেকেই জল নিয়ে যাই। এই যে চারটা বোতল নিয়ে আসি আর একটা বালতি নিয়ে আসি, এগুলোই নিয়ে যাই। আর কাছেই তো কলটা, যখন তখন নেওয়া যায় জল। আমি একটা বোতল আর বালতিটা নিব, আর তিনটা বোতল আমার মেয়ে নিবে। তো মেয়েও আমার সাথে আসছে, ওই ভিডিওটা করছে এখানে। তো আমার জল ভরা প্রায় শেষ, এখন আমি বাড়ি যাচ্ছি। আর এখানে দেখো বালুগুলার অবস্থা কি হয়ে আছে। তো বন্ধুরা দেখো এখানে এখন 6টা বাজে প্রায়। তো আমার শাশুড়ি মা আর শ্বশুর দুজনেই দেখো বাজারে যাচ্ছে। আর আমার মেয়ে দেখো শ্বশুরের সাইকেল নিয়ে সাইকেল চালায় চালায় বলে রাস্তা অবধি যাবে। আর বাড়ি আসতে আসতে মার তো 7টা 7:30 বাজিয়ে যাবে, মানে অন্ধকার হয়ে যাবে তখন। তো বন্ধুরা সবাইকে গুড ইভিনিং। আর আমার শাশুড়ি মা দেখো বাজার থেকে চলেই আসলো। তো দেখো বন্ধুরা বাজার থেকে কি কি নিয়ে আসলো। এখানে টমেটো, এই যে এখানে কোয়াশ, পটল কয়টা আনছো মা? এই যে পটল, এই যে করলা আছে এখানে, কাঁচা লঙ্কা, এই যে বাঁধাকপি, আর এই ব্যাগের মধ্যে আলু আছে, এই যে আলু, আর এখানে বেগুন, এই যে রসুন, পেঁয়াজ এখানে আছে। আর এই যে দেখো মাছ নিয়ে আসছে।
আর এই যেখানে মুড়ি আর চিনি, আর এখানে মসুর ডাল, একটা স্লাইস নিয়ে এসছে, চা পাতা, আর এগুলোর বাজার। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবারও একটা নতুন ব্লগ নিয়ে আসবো। তোমাদেরকে সবাইকে গুড নাইট, টাটা।